এটা হচ্ছে আবার ম্যানুয়াল ইনকিউবেটর। হ্যাঁ, আর্দ্রতা, তাপমাত্রা সব অটো। আর এই ভিতরের এই ট্রেটা ডিম ঘুরানো, এটা নিজে হাত দিয়ে ঘুরাই, উপরে তার দিয়ে বেঁধে দিই, এপাশে আসে আনার পরে এপাশে আনার পরে ঠিক করে বেঁধে দিই। আর যেহেতু ইনকিউবেটর অফ SR, সেই হিসেবে আমি তিনটা অক্ষর লিখে দিছি ওই পাশে ISR। আচ্ছা, এটা একটা ফাঁকের দরকার আছে, সেটা একটা সিস্টেম করে করছি। তো যাই হোক, যে জন্য আমি মূলত ভিডিওটা করা। এই যে দেখেন আপনারা, এই যে আর্দ্রতা 70-এর নিচে কখনোই নামাইতে পারতেছি না। তো এর ভিতরে কাঠের গুঁড়ি দিয়ে দেখছি, চুন দিয়ে দেখছি, তারপরে আপনার তুষ দিছি, তুষ দিয়ে দেখছি, শুকনা কাপড় দিয়ে ডিম ঢেকে রেখে ডিমের ভিতরে হিউমিডিটি সেন্সর দিয়ে ডিমের মানে কাপড়ের তলে সেভাবেও দিয়ে দেখছি। এই আর্দ্রতা 70-এর নিচে কোনোভাবে নামাতে পারতেছি না। তো আমি যেহেতু শীতকালে আর্দ্রতার পরিমাণ কম থাকে, সেই সেন্সে আমি একটু চিন্তা ভাবনা করে দেখলাম যে তাহলে আমি একটু বরফ দিয়ে দেখি। এই যে দেখেন, এই যে বরফ গলায় জমাইছি রাত্রে, এখন এই বরফটা আমি এর ভিতরে দিয়ে রাখবো, মুখটা খুলে দেখি তখন আর্দ্রতা কমে কিনা। আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন, যদি ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। হ্যাঁ, তো দেখি কি হয়, এরপর আবার সেটুকু আবার ভিডিও করব, ঠিক আছে। এই ইনকিউবেটরে বসানো কয়েকটা ডিম, 26-27টা ডিম হবে, যেগুলো আজ 5 দিন, গতকাল 5 দিন পারে আজ 6 দিনে পড়ছে। তো যাই হোক, আমি এগুলো একটু স্ক্যান করে দেখবো এখন ডিমগুলা কেমন ভ্রূণ আসছে কেমন। দেখেন যে কি একটা কার্যকরী পদ্ধতি। আমি যে এর আগে যে ভিডিওটা ছাড়ছি গতকালকেও, যে 130টা ডিম বসাইছিলাম, প্রায় 6 পদের শৌখিন মুরগির বাচ্চার ডিম, শৌখিন মুরগির ডিম এবং টাইগার ফার্মি মিলে। তো আমি সেই বাচ্চাগুলো আমি 70%-এর নিচে তাপমাত্রা আমি কোনোভাবেই কমাইতে পারিনি। তো তারপরও আমি যাক মাশাআল্লাহ অনেক ভালো বাচ্চা পাইছি। আর আমি এটা কালকে রাত্রে চিন্তা করছি যে শীতকালে যেহেতু আর্দ্রতার পরিমাণ কম থাকে, তো সেহেতু আমি একটু বরফ দিয়ে দেখি, এত কিছু দিয়ে যে আর্দ্রতা কমাতে পারলাম না, তা বরফ দেওয়ার পরে দেখি কি হয়। তা দেখেন, আপনাদের তো আমি একটু আগে দেখাইছি এই একই ভিডিওতে যে 76% ছিল, বরফের ছোট্ট কৌটোটা দেওয়ার পরে দেখেন আর্দ্রতা নেমে চলে আসছে অলরেডি 59.67, 59.7। আমার ধারণা আরও কমবে। হ্যাঁ, এবং তাপমাত্রা দেখেন, তাপমাত্রা কিন্তু উঠে গেছে অনেক বেশি।
39-এ চলে গেছে। এটা যেহেতু ম্যানুয়াল ইনকিউবেটর, তো এটা তাপমাত্রা একটু বেশি ওঠে, এমনিতেই ওঠে একটা বাল্বেই। কিন্তু দেখেন আর্দ্রতার মানে কি পরিমাণ কমছে, 76 ছিল, মাত্র 5-10 মিনিটের ভিতরে কমে চলে আসছে, এখন আবার হয়েছে 60। দেখি আমি আরও কিছুক্ষণ দেখি আপনাদেরকে, তারপরে দেখাবো যে কেমন কি হয় আর্দ্রতাটা, এর ফলাফলটা কি। আরও আধা ঘন্টা এক ঘন্টা দেখি। দেখুন 29টা ডিম দেওয়া ছিল, তার ভিতরে এই যে 6টা ডিম, 6টা ডিমে ভ্রূণ আসেনি, একটা একটু সন্দেহ আছে ভ্রূণ থাকতে পারে, তো আর বাকি 23টাতে ভ্রূণ আছে। এখন আমি মেশিনের ভিতরে বসাই দেবো এটা। এখন আবার 65 হয়ে গেছে, 76 থেকে কমতে কমতে 60 59 পর্যন্ত নামছিল, নামার পরে আবার উঠে আর্দ্রতা আবার 65 গেছে। তো আমি আবার 2 মিনিট পরে 5 মিনিট পরে আবার দেখব যে এটা কতটা কমে। দেখেন বরফের ডাব্বাটা ভিতরে বসায় দেওয়ার পরে বেড়েছিল, আবার 69 পর্যন্ত গেছিলো। অর্থাৎ আমি বোতলটা দিয়েছিলাম একদম ফ্যানের নিচে, এখন আমি ফ্যান থেকে একটু সামনে, যাতে বাতাসটা ঠিক ওর গায়ের উপর লাগে, সেইভাবে ওটার গায়ে দিছি। এখন আস্তে আস্তে কমতেছে, আবার দেখা যাক কতটুকু কমে। আপনাদের একটু দেখাই যে আমি বরফের ইয়েটা কোটাটা কোথায় রাখছি। এই দেখেন ওই যে, আর ওইটা হচ্ছে হিউমিডিটির বোতল, ওটা যেটা হিউমিডিটি ফায়ারিং দেওয়ার বোতলটা, ফ্যানটা ওই ঠিক বোতলের পাশেই উপরে আছে। আর এই যে যে লাল দেখা যাচ্ছে এটা হচ্ছে আমার বরফের বোতল, আর এই যে ডিমগুলা। তো দেখেন এই যে আস্তে আস্তে কমতেছে। তো আসলে বরফ দেওয়ার চিন্তাটা আমার হঠাৎ করে গতকাল রাত্রে চিন্তা করছি যে যেহেতু শীতকালে আর্দ্রতা আমরা বাড়াইতে পারি না, অনেক কষ্ট হয়ে যায় বাড়ানো, আর্দ্রতা কম থাকে, তাহলে আমি ইনকিউবেটরের ভিতরে যদি ঠান্ডার একটা ব্যবস্থা করতে পারি, হ্যাঁ, তো হয়তোবা সেই ক্ষেত্রে আর্দ্রতাটা কমে আসতে পারে। তো সেই সেন্সে আমি ছোট্ট একটা বোতলে করে পানি বরফ দিয়েছি গতকালকে রাত্রে। আমি এখন সকালে এসে এটা দিলাম, দিয়ে দেখতেছি দেখি কেমন কমতে থাকে। এই যে দেখেন আসতেছি, এই যে কমতেছে, হ্যাঁ, এই যে 1 0, এই 66 9, হ্যাঁ, আশা করা যায় এইভাবে কমতে থাকবে। একটা এইভাবে দেখা যাক কতক্ষণ থাকে। যদি তো এক বোতলে যদি আমার 2-4 ঘন্টা পার হয়, তো এরকম করে 4টে 5টা বোতল দিয়ে রাখলে প্রতিদিন একটা শেষ হলে আরেকটা এনে বসাই দিলাম। এই 60-65-র ভিতরে সব আর্দ্রতাটা 60 থেকে 55-এর ভিতরে থাকলো, আবার যখন বাড়াতে বাড়াবো। এইভাবে থাকলে আশা করা যায় যে ডিমের কোনো ক্ষতি হবে না। এদিকে তাপমাত্রাও দেখেন হচ্ছে 38.1, 38.1 উঠে গেছে। হিউমিডিটি কমতেছে, কমতেই আছে, কমতেই আছে, কোনো সমস্যা নাই। 55 আজকে যদিও কেবল 6 দিন যাচ্ছে, 7 দিন, আরও 2-3 দিন পরে আমার তাপমাত্রাটা 60, আর 2 দিন না, আমি সাধারণত 10 দিন বা 12 দিনের দিন 60 থেকে 65 দিই, তারপরে 15 থেকে 18 থেকে শুরু করে একদম বাচ্চা বেরোনো পর্যন্ত 70-75। দেখি আর একটু কমে কিনা। এই যে আরও কমছে, আর একটু পরে আবার দেখব। তো দর্শকবিন্দু, আমি আবার আপনাদের এই একই ভিডিওতে আমি সাইলেন্ট করে রাখছিলাম, তো আবার চালালাম এখন। তো যেটা বলতে চাচ্ছিলাম এখন, আমি একটু আগে মানে যেহেতু আমি পরীক্ষা করার জন্য এই পদ্ধতিটা করছি, তো আমি ঢাকনাটা, উপরের ঢাকনাটা সরাই ফাঁক করে দিছিলাম। ফাঁক করে দিয়ে আমি দেখতে চাচ্ছি যে বাইরের আবহাওয়াটা ভিতরে ঢোকার পরে আর্দ্রতা আবার বেড়ে যায় কিনা। তো হ্যাঁ ভাই, বাড়ছে, বাড়তে বাড়তে আমার 67.1-এ গেছিলো। সেখান থেকে আবার এই যে দেখেন, আপনারাই দেখেন স্বচক্ষে, আবার কমতেছে। তো এটা আসলে বরফের একটা অসাধারণ ম্যাজিক বলা চলে। ইনকিউবেটর আর আর্দ্রতার বরফের ম্যাজিক চলতেছে আর কি। তো যাক, আপনাদের ইনকিউবেটরে যার আর্দ্রতা বেশি থাকবে চেষ্টা করবেন এইভাবে বরফের বোতল বা বরফের কিছু দিয়ে আর্দ্রতাটা কমিয়ে আনার। হ্যাঁ, তো আশা করি আর্দ্রতা নিয়ন্ত্রণে থাকবে। যেহেতু শীতকালে বরফে আর্দ্রতার পরিমাণ কম থাকে, তো আমি ইনকিউবেটরের ভিতরে যদি আমি ঠান্ডা রাখতে পারি, হিটের পাশাপাশি যদি একটু ঠান্ডা রাখতে পারি, আমি অন্য পানি না দিয়ে আমি ওই বরফের পানিটা দিয়ে, বরফটা দিয়েই আর্দ্রতা নিয়ন্ত্রণ করি। দেখেন কমতেই আছে, 66, এই যে 65.5, এইভাবে কমবে আমি আশা করা যায়।
সর্বশেষ আর একটা ভিডিও আমি যদি করতে পারি, করে আপনাদেরকে আবার জানাবো। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।